বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে, যে যেখানে বসে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে আজকে আলহামদুলিল্লাহ আমরা রমজানের শেষ পর্যায়ে এসে একটা নতুন চুক্তি সম্পাদন করেছি এবং সেখানে আমাদের সাথে চুক্তিবদ্ধ হলেন আজকের মিস্টার মোহাম্মদ আসাদুজ্জামান সুমন। তিনি এসেছেন পুরান ঢাকা থেকে এবং তার সাথে আমরা হাঙ্গেরি যাওয়ার জন্য একটা ফাইল প্রসেস করছি এবং আজকে আমরা আলহামদুলিল্লাহ আজ এপ্রিলের ৯ তারিখ ২০২৪ সাল আমরা চুক্তিবদ্ধ হলাম এবং আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের যদি সহায়তা থাকে, রহমত থাকে এবং তার রিজিক যদি আল্লাহ সেখানে লিখে রাখেন, অবশ্যই ইনশাআল্লাহ আমরা কামিয়াব হব। আর ভিসা প্রসেস হচ্ছে একটা উসিলা, আমরা চেষ্টা করি, কবুল করার মালিক হচ্ছে আল্লাহ। তো যাই হোক দর্শক, আজকে আমরা এখানে উপস্থিত রয়েছেন আসাদ সাহেব এবং তার মামা শ্বশুর উপস্থিত রয়েছেন। আর একজন ভাই আমাদের সাথে যুক্ত আছেন, তিনি একজন গাড়ি ব্যবসায়ী, তাকেও একটু চিনে রাখেন। গাড়ি দরকার হলে ওনার সাথে যোগাযোগ করুন, অসুবিধা নেই ইনশাল্লাহ। আমাদের মাধ্যমে আমরা আপনাদেরকে ভালো গাড়ি দিতে পারবো ইনশাল্লাহ। তো যাই হোক, এখন যে বিষয়টি নিয়ে কথা হচ্ছে যে আমরা একটু কথা বলবো। আমাদের উপস্থিত যে দুই ভাই রয়েছেন, একজন মামা শ্বশুর, যাই হোক এখন উনিও আমার মামা শ্বশুর হয়ে গেলেন। প্রথমে আমরা সুমন সাহেবের কাছে যাব এবং তার অনুভূতি জানার চেষ্টা করব যে তিনি প্রথমে তার ব্যক্তি পরিচয় দিবেন যে তিনি কে এবং তার যে এক্সপেরিয়েন্স, এর আগে যতদূর জানি তিনি দেশের বাইরে ছিলেন, সেখানে তিনি কাজ করতেন, তার পড়াশোনা, তার পরিবার, তার ব্যক্তি জীবন সম্পর্কে সংক্ষেপে আমাদের একটু বলবেন। জি প্লিজ।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আসাদুজ্জামান সুমন। আমি ভিসা প্রফেসরে আসছি। অ্যাকচুয়ালি আমার ওনার ইউটিউব চ্যানেল যেটা Visa Professor, সেটা থেকে ইন্সপায়ার হয়ে দেখেই তারপর আমি এখানে আসছি। আমি বসবাস করি এখন ঢাকা বাবুবাজার। আর আমি বিগত 14 বছর সৌদিতে ছিলাম। সেখানে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে আমি জব করতাম। তো সৌদি থেকে আমি চলে আসছি, ইউরোপে যাওয়ার একটা প্ল্যানিং আমার মাথায় ছিল, সেভাবে আমি মানে সেই জন্যই আমি দেশে চলে আসছি।
তো এখন এর মধ্যে আমি গত ৮ মাস যাবতই আমি দেখতেছিলাম যে কোথা থেকে অ্যাকচুয়ালি ইউরোপ গেলে বেশ রিলায়েবল এবং যেটা ভালো হয় আর কি, যে জায়গা থেকে খুব সহজভাবে যাওয়া যাবে, কোনো রকম প্রবলেম ফেস করতে হবে না। তো ঘুরতে ঘুরতে দেখতে দেখতে আমি বেশ কিছু ট্রাভেল এজেন্সিতে গিয়েছি, কথাবার্তা বলেছি, কিন্তু আমার কাছে এখানে আসার পরে মনে হলো যে না, এখান থেকে অথেন্টিক আমি দিক নির্দেশনা পাবো। আমার কাছে মনে হলো যে এখান থেকে আমার প্রতারিত হওয়ার সম্ভাবনাটা কম, নাই। অ্যাকচুয়ালি বাকিটা আল্লাহ ভালো জানে যে সবাই যে প্রতারণা করবে অথবা কোনো রকম প্রবলেম ক্রিয়েট হবে এরকম কিছু না। কিন্তু এখানে আসার পরে আমার কাছে এই ফিলটা হলো যে না, আমি যেতে পারবো এখান থেকে। বাকিটা আমার উপর, আমার নিজের দক্ষতা এবং এম্বাসি ফেস, এগুলি সবকিছু আমাকেই করতে হবে। এগুলি আমি করবো, ওনারা আমাকে প্রসেসিং করে দিবে, সঠিক ওয়েটা ওনারা দেখাই দিবে। বাস এতটুকুই কনফিডেন্ট। ইনশাল্লাহ এই প্রতিষ্ঠান থেকে যদি যেতে পারি, আলহামদুলিল্লাহ, আমার পরিবারের জন্য, দেশের জন্য ডেফিনেটলি আমি কিছু অবদান রাখতে পারবো এবং ওনারাও দেশের জন্য অবদান রাখতে পারবে। কারণ আমি গেলে রেমিটেন্স যেটা আসবে, দেশ উপকৃত হবে, পরিবার উপকৃত হবে, ওনাদের মারফতেই হবে, ওনাদের গাইডলাইনই হবে। বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহর উপর সবকিছু ন্যস্ত। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। এবার আমরা যাব, আমাদের আরেকজন গেস্ট রয়েছেন, তার অনুভূতি আমরা নেওয়ার চেষ্টা করব। তিনি তার নাম বলবেন এবং পরিচয় বলবেন এবং তার কি অনুভূতি সেটি আমাদেরকে জানাবেন। চলুন তার কাছ থেকে শুনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে ৩০ রমজান থেকে আজকে শেষ পর্যায়ে, আজকে ২৯ রমজান। আজকে আমার যে ভাগিনা সুমন, আসাদুজ্জামান সুমন, তার সাথে আসছি। আমি একসময় এক প্রবাসী ছিলাম ইউরোপে, ইতালিতে দীর্ঘদিন ছিলাম। তো যে কোনো কারণে আমি চলে আসছি ইউরোপের থেকে, এসে এখানে আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমার ভাগিনার সাথে আসছি, এসে যে ফার্মে যে প্রোপাইটার সাজ্জাদ ভাই, আমি আসলে এটার এক্সপিরিয়েন্স আমি অবশ্যই আছে, কারণ আমি বিদেশে যাওয়ার জন্য যে প্রসেসিংটা কিছুটা আমার আগে থেকে ধারণা ছিল। তো ভাগিনা যেহেতু ইউরোপের একটা ডিসিশন নিয়েছে আপনার মিডল ইস্ট থেকে আসার পরে, আমি তাকে সাজেস্ট করছি যদি ভালো যদি ওয়ে থাকে যাও। তা ইউরোপ হচ্ছে যদি সে সেটেল হতে পারে, এটা দেশের জন্য ভালো, তার পরিবারের জন্য ভালো। আমি যে ট্রাভেলসে আসছি আশা করি উনি সৎ লোক, ভালো লোক।
এখান থেকে যদি সে যেতে পারে ভালো হবে। যাই হোক, কথা বেশি বাড়ালাম না, কাজটা শুভ হোক এটাই দোয়া করি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা সবসময় চেষ্টা করি যে একটা যোগ্য প্রার্থী বেছে নেওয়ার প্রথমে, যিনি আসলে ভিসা পাওয়ার যোগ্য। আপনারা নিশ্চয় জানেন যে বিদেশের যেসব প্রতিষ্ঠান রয়েছে তারা কিন্তু যেন তেন লোককে নিয়ে যেতে চায় না, চাইবেও না। তার যে ফ্যাক্টরি বা তার কারখানা যা বা তার যে প্রতিষ্ঠান রয়েছে সেখানে তার কাজটা যেন করতে পারে এমন দক্ষ জনগোষ্ঠী কিন্তু তারা চায়। এবং আমরা শুরুতে প্রথমে যে জিনিসটি আমরা যাচাই বাছাই করার চেষ্টা করি যে আমরা যে ক্লায়েন্ট কে নির্বাচন করব তিনি যেন সে কাজটি করতে পারেন বা তার সেই ক্যাপাসিটি ক্যাপাবিলিটি থাকে। ক্যাপাসিটি ক্যাপাবিলিটির মধ্যে তিনটা পার্ট আছে। নাম্বার ওয়ান হচ্ছে যে আপনার ল্যাঙ্গুয়েজ স্কিল থাকতে হবে। আপনাকে অবশ্যই ইন্টারন্যাশনাল যে ল্যাঙ্গুয়েজ ইংরেজি সম্পর্কে মোটামুটি একটা ধারণা থাকতে হবে, স্পোকেন ইংলিশটা জানা থাকতে হবে। নাম্বার দুই হচ্ছে যে আপনার একাডেমিক একটা যোগ্যতা থাকবে, আপনার কাগজপত্রের কোনো রকমের ব্যত্যয় থাকবে না, নামের বানান, বাবার নাম, ঠিকানা সব কিছুই, একাডেমিক পেপারস, এক্সপিরিয়েন্স পেপারস, আপনার পাসপোর্ট, আপনার জন্ম নিবন্ধন সব অ্যাকুরেট হবে, একরকম হবে। এই বিষয়গুলো আমরা চেক করি। আর থার্ড হচ্ছে যে তিনি যে কাজে যাবেন সেটি তিনি পারেন কিনা, সেই বিষয়ে তিনি দক্ষ কিনা। তিনটা বিষয় চেক করার পরে যদি আমাদের কাছে মনে হয় যে উনি ইলিজিবল, তখনই কিন্তু আমরা ফাইল নিয়ে থাকি এবং তার সিভি আমরা ফরওয়ার্ড করি বা তার পেপারস আমরা দেশের বাইরে ফরওয়ার্ড করি। এর আগে সাধারণ মানুষের যারা যেতে চান তাদের ফাইল একদম সরাসরি স্ট্রেট আমরা রিসিভ করি না। তবে হ্যাঁ, আমরা একটা সুযোগ দিই, যদি তার ল্যাঙ্গুয়েজ স্কিল কম থাকে আমরা তাকে ট্রেন্ড আপ করি, যদি তার ওয়ার্ক স্কিল কম থাকে তাকে আমরা ট্রেন্ড আপ করি, বা ডকুমেন্টস যদি কোনো রকম ঝামেলা থাকে সেটাও তাকে ঠিক করে আনতে বলি। এরপরে কিন্তু আমরা তার কাছ থেকে ফাইল নিচ্ছি। তো দর্শক, গণহারে ফাইল নিয়ে আসলে মানুষকে বিভ্রান্ত বিড়ম্বিত করার কোনো ইচ্ছা বা টেন্ডেন্সি প্রতিষ্ঠানের নেই। আমরা চেষ্টা করছি যে সঠিক মানুষদেরকে সঠিক জায়গায় পৌঁছানোর, বাকি হচ্ছে যে সৃষ্টিকর্তার ইচ্ছার উপরে। কারণ তিনি যদি তার কপালে না লিখে থাকেন বা তাকে যদি দয়া না করেন তাহলে হাজার মানুষ চেষ্টা করলেও সেটি হবে না। আমরা তো এটা উসিলা মাত্র। তো দর্শক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আপনার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আপনার চেষ্টা থাকবে, সেই সাথে থাকবে আপনার সৃষ্টিকর্তা বা আল্লাহ বলি বা ভগবান বলি আর ঈশ্বর বলি, তার সহযোগিতা ছাড়া আসলে কোনো কিছুই সম্ভব না। সুতরাং যে কোনো কাজের শুরুতেই আগে তাকেই স্মরণ করা উচিত। এবং আজকের এই কাজটাও আমরা বিসমিল্লাহ করে শুরু করলাম এবং আল্লাহ বরকত দেখে এটাই আমরা প্রত্যাশা করি। এই রমজান মাসের শেষাংশে আমরা এক মাস সাওম পালন করেছি।
আমি জানি না সেখানে আমাদের কতটুকু ত্রুটি বিচ্যুতি হয়েছে এবং রব্বুল আলামিন আমাদের এই রোজাকে কবুল করুক। সব কিছুর শেষে রয়েছে আমরা আখিরাত সামনে এবং আমরা সেখানে চলে যাব। আলটিমেটলি দুনিয়া দুই দিনের, এই দুই দিনের দুনিয়াটাকে রাঙানোর জন্য, সাজানোর জন্য কত আয়োজন। তারপর আমরা একটু ভালো থাকার চেষ্টা করি, আমাদের পরিবার পরিজনকে ভালো রাখার চেষ্টা করি। এটা আসলে অন্যায় বা পাপ নয়। ইমানের সাথে থেকে যে কোনো সৎকর্ম প্রচেষ্টাকে আল্লাহ কবুল করেন। তা না হলে পৃথিবী বহুত আগে ধ্বংস হয়ে যেত, বা পৃথিবীতে এত ইমারত হইতো না, এত সুন্দর করে পৃথিবীটা সাজত না। তো যাই হোক, আমরা ইনশাল্লাহ সবসময় দিনের সাথে থাকবো, ইমানের সাথে থাকবো এবং যারা দেশের বাইরে যেতে চাই তারা অবশ্যই দয়া করে আপনারা নিজেকে প্রস্তুত করুন, প্রিপেয়ার করুন, এরপরে আমাদের কাছে দেখা করুন। আর পাশাপাশি এটাও বলবো যে কারো মিষ্টি কথায় প্রলম্বিত না হয়ে আপনার যোগ্যতা নেই অথচ টাকা আছে, আপনি দেশের বাইরে যাবেন, এই স্বপ্ন কখনো দেখবেন না। টাকা মানে যোগ্যতা নয়, যোগ্যতা টাকা একটা পার্ট, কিন্তু আপনার যোগ্যতা কিন্তু তিনটা জায়গা। একটা হলো আপনার একাডেমিক পেপারস, আপনার ডকুমেন্টস ঠিক থাকতে হবে, আপনার এজ ঠিক থাকতে হবে, আপনি কর্মক্ষম হবেন, আপনার কোনো রোগ জীবাণু থাকবে না শরীরে, বিশেষ করে এইডস বা হেপাটাইটিস সি মতো কোনো রোগ থাকবে না শরীরের, করোনা থাকবে না, আপনি ফিট থাকবেন। একটা বিষয়, আপনার একাডেমিক কাগজপত্র থাকবে, তারপর যোগ্যতা থাকবে, মিনিমাম ক্লাস 8 থেকে শুরু করে ইন্টারমিডিয়েট মিনিমাম হবে। আর হলো যে আপনার যে ল্যাঙ্গুয়েজ স্কিল is must, আপনি you have to able that, you have to that. কারণ আপনি বিদেশে যাবেন, সেখানে আপনি কথা বলতে পারবেন না, তারা বুঝবে না, তারা বলবে আপনি বুঝবেন না, তখন আপনাকে সোজা পাঠিয়ে দিবে, কোনো দরকার নেই, বা আপনি পালিয়ে যাবেন, যে আপনি ধরা খাবেন, জেল খাটবেন, বা বিদেশ থেকে আপনার বিশাল একটা ক্ষতি হয়ে যাবে। সুতরাং আপনার জায়গা জমি বিক্রি করে যাবেন, আপনি হাওলাত করে যাবেন, ঋণ করে যাবেন, ওই টাকাটা যেন কাজে লাগে সেজন্য আপনি অবশ্যই সঠিক প্রিপারেশন নিয়ে সঠিক এজেন্সি ধরে দেশের বাইরে যাবেন, এটাই আমাদের প্রত্যাশা। আমাদের মাধ্যমে যেতে হবে, not that আপনি বাছাই যাচাই করে একটা ভালো এজেন্সি ধরে আপনি আপনার বিদেশ যাত্রা করবেন, এটাই আমাদের প্রত্যাশা এবং বিশ্বাস। তো দর্শক, আজ আর কথা নয়, সামনে ঈদ সমাগত। আপনাদের ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে এবং আপনাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। আপনি এবং আপনার পরিবার সহ ভালো থাকবেন এবং ঈদ ভালোভাবে কাটুক এই প্রত্যাশা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।